প্রিয় আশিকান মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসছে আগামী উনিশ ও বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ চান্দারপাড়া হজরত আব্দুল গফুর শাহ রহমতুল্লাহ আলাই জামে মসজিদ সংলগ্ন মাঠে মধ্যম হালি শহর চান্দারপাড়া পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন কমিটির ব্যবস্থাপনায় দুই দিন ব্যাপী চৌত্রিশতম আজিমুশান পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন মাহফিল খতমে কোরআন ও খতমে বুখারী শরীফের আয়োজন করা হয়েছে। উক্ত মিলাদ মাহফিলে প্রথম দিবস উনিশে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার বাদে আসর হতে পবিত্র খতমে কোরআন ও খতমে বুখারী শরীফ বাদে এশা আখিরি মোনাজাত পরিচালনা করবেন আল্লামা হাফেজ কারি মোহাম্মদ সুলাইমান আনসারি মাদ্দাজিল্লাহুল আলী, প্রধান মুহাদ্দিস, জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা, ষোলো শহর, চট্টগ্রাম। দ্বিতীয় দিবস বিশে সেপ্টেম্বর রোজ শুক্রবার বাদে এশা হতে আজিমুশান নুরানি মাহফিল। উক্ত নুরানি মাহফিলে প্রধান আলোচক হিসেবে উপস্থিত থাকবেন আল্লামা গাজী মোহাম্মদ শফিউল আলম নিজামী মাদ্দাজিল্লাহুল আলী, প্রধান মুফাসসিরে কোরআন, সিফাতুলি গাউসিয়া মইনিয়া আলিয়া কামিল মাদ্রাসা, হাটহাজারী। উক্ত আজিমুশান নুরানি মিলাদ মাহফিলে বিশেষ আলোচক হিসেবে উপস্থিত থাকবেন মাওলানা মোহাম্মদ আরিফ বিল্লা রাজা আল কাদেরী মাদ্দাজিল্লাহুল আলী, খতিব, চান্দারপাড়া হজরত আব্দুল গফুর শাহ রহমতুল্লাহ আলাই জামে মসজিদ, সাতত্রিশ ও আটত্রিশ নং ওয়ার্ড, বন্দর, চট্টগ্রাম। উক্ত আজিমুশান নুরানি মাহফিলে বিশেষ আলোচক হিসেবে উপস্থিত থাকবেন মাওলানা মোহাম্মদ রবিউল করিম আল কাদেরী মাদ্দাজিল্লাহুল আলী, খতিব, আলী সারাং জামে মসজিদ, পুরাতন ডাকঘর, বন্দর, চট্টগ্রাম। উক্ত আজিমুশান নুরানি মাহফিলে আরও বিশেষ আলোচক হিসেবে উপস্থিত থাকবেন মাওলানা হাফেজ সাইফুদ্দিন মোহাম্মদ খালেদ মাদ্দাজিল্লাহুল আলী, খতিব, ফজল আলী মাতব্বর জামে মসজিদ, সাতত্রিশ নং ওয়ার্ড, বন্দর, চট্টগ্রাম। উক্ত আজিমুশান নুরানি মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আলহাস মাওলানা মোহাম্মদ ইদ্রিস আল কাদেরী মাদ্দাজিল্লাহুল আলী, পরিচালক, আল হারামাইন হজ কাফেলা, চট্টগ্রাম। উক্ত আজিমুশান নুরানি মাহফিলে আরও বহু হাক্কানি ওলামাই কেরাম বুজুর্গনে দ্বীনের শুভাগমন। উক্ত আজিমুশান নুরানি মাহফিল ও খতমে কোরআন খতমে বুখারী শরীফে আপনারা দলে দলে যোগদান করে ইহকাল ও পরকালের কামিয়াবি হাসিল করুন এবং সাথে সাথে ইমানি কণ্ঠে আওয়াজ তুলুন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নারায়ে গাউসিয়া, ইয়া গাউসুল আজম দস্তগীর, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ।